আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. আজকে আমার
এই জায়গায় আমি ব্লগের জন্য ইন্ট্রো দিতেছিলাম, আর আমার বোনে আমরা লাফালাফি করতেছিল দেখে দিছি একটা জারি, তাই অফ করা বইয়ের।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. আজকে আমার মেয়ের জন্মদিন, তো কিভাবে কি করছি অবশ্যই দেখবেন। আর এটা হচ্ছে birthday party vlog, specially riser birthday party vlog. তো চলেন কি করছি দেখা যাক।
এখন আমাকে আমার বড় আপু আজকে সাজায় দেবে। আজকের জন্য আমার বড় আপুই আমার মেকআপ আর্টিস্ট। আর আজকে এই সুন্দর আউটফিটটা আমি বানাইছি প্রায় 1000 টাকা খরচ করে, 1000 টাকা প্লাস খরচ করে। আর এটা হলো আমার বোনের আউটফিট। আজকে আমাদের তিন বোনকে আমাদের বড় আপু রেডি করে দেবে অ্যান্ড হেয়ার স্টাইল করে দেবে।
গাইস, ওই লেহেঙ্গাটা বেশি ভাল লাগে নাকি এইটা? সবাই বলতেছে এটা বেশি ভাল লাগে, তাহলে এটাই পরলাম। জন্মদিন, তাই আমি অনেক এক্সাইটেড আর অনেক সুন্দর করে সাজবো। জানি মানুষ বলে মার জন্মদিন নাকি মেয়ের জন্মদিন। গাইস দেখেন আমি মেকআপ করতেছি, আমার একটা পার্সোনাল মেকআপ আর্টিস্ট আছে, আপনারা বলবো নাকি।
এই জায়গায় আমি I look করছি। I look করার পরে আমাকে ভূতের মতো লাগতেছিল, আর অনেক গরম থাকার কারণে আমার মেকআপটা বারবার উঠে আসতেছিল, তখন একদম আমাকে পেতনির মতো লাগতেছিল।
বিন্দু ভালোবাসাতে আমি এক সিন্ধু বলবো না।
আজকে আমার মেয়ের 1 বছর পূরণ হলো, এই কারণে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এইটা হইলো আমার ফাইনাল লুক। অবশ্যই আমাকে বলেন তো আমাকে কেমন লাগতেছিল। আমি রেডি হওয়ার পরে আমার বোনেরা রেডি হচ্ছে। আমার ছোট বোনের তো মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এই খুশিতে ও নাচানাচি শুরু করে দিছে।
এদিকে আসো। তাবাসসুমরে বেশি সুন্দর লাগতেছে গাইস। গাইস এখন আমি রেডি হয়ে গেছে, তারপর আমরা এখন বের হয়ে যাব। আপনারা বলেন আমাকে কেমন লাগতেছে? মেয়ের জন্মদিনে কি আসলেই আমার এভাবে পেতনির মতো সাজা উচিত হয়েছে? গাইস আমি অনেক সুন্দর সাজছিলাম, কিন্তু গরমের দোষ, কামাই কামাই উঠে যেতেছে, এসির ভিতরে গেলে ঠিক হয়ে যাবে। এই যে আমি ফাইনালি অর্নামেন্টস পরে নিয়েছি, এই যে নোজপিন আর এই যে রিংটা বাবুর জন্মদিনে আম্মু গিফট দিছে। ডিটেলসে একটা ভিডিও বানাবো কে কি গিফট দিল আর এই সবকিছু দিছে। এই যে আমার মা, এই যে ইনোসেন্ট মা, এই যে আমার বোন, আর এই ব্রেসলেটটাও আম্মু দিছে। কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। বাবু ঘুমাই আছে।
এদিকে আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমার দাঁতে লিপ গ্লস লাইগা পুরো দাঁত লাল হয়ে গেছে, আবার চোখের ভিতরে পাপড়ি ঢুকে দেখেন তো কত জ্বালা, আমার কোনো কিছুই ভালো হয় না।
সবাই দেখা কইতেছে কি আমি মাইয়ার খালা নাকি, মা মনে হইতেছে না কারণ আমারে।
আমরা নিচে চলে যাচ্ছি, আমার মার এখনো রেডি হওয়া বাকি আছে। আগে আমি রেস্টুরেন্টে চলে যাব আমার বোনদের নিয়ে, এরপরে বাকি সবাইরা আসবে। আজকের প্রোগ্রামটি আমরা একটা রেস্টুরেন্টে করব, এইটারই প্ল্যান করেছি, তাই ওই উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর এখনো আমার মেয়ে উঠে নাই, তাই ওকে উঠাতেও হবে। এদিকে আমাকে আমার নিজেরই নিজের অনেক বেশি ভাল লাগতেছিল, অনেক দিন পরে এরকম গর্জিয়াস একটা সাজ দিছি। আর আমার মা আমার দিকে এভাবে ইনোসেন্টের মতো তাকিয়ে আছে, কেন তাকিয়ে আছে আমি জানি না।
আর মনে মনে একটু মিট্টুর মিট্টুর করে হাসতাছে, আল্লাহ জানে কি ভাইবা হাসতাছে। এদিকে অবশেষে বার্থডে গার্ল ঘুম থেকে উঠে গেল আর আমিও বের হয়ে গেলাম আমার মেয়েকে নিয়ে। কিন্তু বাইরে আবার বৃষ্টি পড়তেছিল দেখা আমার মেজাজটাই গরম হয়ে গেছে। তো সুন্দর করে মেকআপ করলাম, চুলটা কাল করেছি, বৃষ্টির পানিতে কালটা একদম নষ্ট হয়ে গেছে।
গাইস, ইন্ট্রোডিউস মাহিয়া, এটা হলো আমার একমাত্র কিউট মামাতো বোন।
আজকের দিনটার জন্য আমি অনেক বেশি ওয়েট করেছি। আমি বুঝতেই পারলাম না এত তাড়াতাড়ি কিভাবে এই দিনটা চলে আসলো। আমার কাছে মনে হয় কি সেদিন রাইজা পৃথিবীতে এসেছিল আমার হাতে। ও এত বেশি ছোট ছিল যে আমি ওরে কোলে পর্যন্ত নিতে পারতেছিলাম না। আর দেখতে দেখতে আমার মেয়ের 1 বছর পূর্ণ হয়ে গেল। আমার মাথায় আসে না কিভাবে সময় এত তাড়াতাড়ি চলে গেল। এরপরে আমরা রিক্সা থেকে নেমে বাবু বার্থডে কেক নেওয়ার জন্য টেস্টি ট্রিটে চলে গেলাম। এখানে অনেক ফ্লেভারের কেক ছিল আর এই জায়গার কেকগুলো অনেক বেশি টেস্টিও হয়। আর এই জায়গায় আমার কিউট পাখি এখানে বসেছিল। এই জায়গায় অনেক রকমের মিষ্টি এবং ছোট ছোট কাপ কেক ছিল, তাই আমার রাইজা মেনু দেখে ভাবতে ব্যস্ত হয়ে গেছে কি খাবে। আর আজকে আমার রাইজার আউটফিটটা দেখেন কেমন হয়েছে, সবাই অবশ্যই আমাকে জানিয়েন। আজকে আমার মেয়েও অনেক হ্যাপি ছিল, কারণ ও মনে হয় বুঝতে পারছে আজকে ওর বার্থডে। আর কেকটা নিয়ে আমরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে হাঁটা লাগালাম। অবশেষে আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেলাম আর এই রেস্টুরেন্টেই আমার বাবুর প্রোগ্রামটি করা হবে। আশেপাশের ডেকোরেশনটা এত বেশি সুন্দর ছিল আর এই জায়গায় সবাই বসেছিল। এখনো বাকি যারা আছে তারা আসেই নাই, শুধু আমরা দুই বোন, আমার মা আর আমি আর আমার মেয়ে আসছিল এইখানে। তারপর যা যা প্রয়োজনীয় আপাত দৃষ্টিতে আমরা অর্ডার করে নিলাম আর তিন বোন মিলে তিনটা কোল্ড কফিও অর্ডার করলাম। এই ঠান্ডার ভিতরে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি যা অসাধারণ লাগবে না। এদিকে আমার বাবুর বার্থডে গাউন পরে অনেক বেশি গরম লাগছে, তাই ও কোল্ড কফি খেয়ে নিল।
আজকে হ্যাপি বার্থডে, কিন্তু আর মাথা নষ্ট, চুল টুল আউলে একদম পাগলি হয়ে সাজছে। কত সুন্দর একটা গাউন পরছে, কিন্তু পাগলি সেজে বসে আছে।
এদিকে রেস্টুরেন্টের ওনারদের বললাম কি একটা গান ছাড়তে, তাই ওনারা গান ছাড়লো আর সেই গানের তালে তালে আমার বেবি ডান্স করছে। অবশেষে আমাদের সব গেস্ট চলে আসলো আর এটা হইলো আমার নানু আর ওইখানে আমার মামা মামি মামাতো ভাই বোন সবাই চলে এসেছিল। আমরা সেদিন সবাই মিলে অনেক বেশি মজা করেছিলাম। আর আমরা প্রোগ্রামটা নিজেদের ভিতরেই করছিলাম, জাস্ট আমার মামা মামি আর আমরা সবাই মিলে একটা ছোট্ট ফ্যামিলি প্রোগ্রাম। আর যেহেতু আগে থেকে অর্ডার দেওয়া ছিল তাই এটা চলে আসলো আমাদের জন্য। আমার মামা দেখেন কত কিউট, কত কিউট করে কোল্ড কফি খাচ্ছে। আর সেদিন আমাদের মেনুতে ছিল সেট মেনু, অন্থন আর হলো থাই স্যুপ আর কর্ন স্যুপ। ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর একটা মিউজিক বাজতেছিল, সাথে রাইজাকে রাইজার নানু একটু ফ্রাইড রাইস খাওয়াইয়া দিতেছিল। আমার মা আর নানু রাইজার ফ্রাইড রাইস খাওয়া দেখতাছে আর আমার মামি আর রাইজাকে ফ্রাইড রাইস খাওয়াই দিতেছে। রাইজাকে আমার মামা মামি সবাই অনেক ভালোবাসে। এছাড়াও আমার মামা মামি দুজনই অনেক বেশি কিউট অ্যান্ড ভালো।
ব্যাকগ্রাউন্ডে অনেক সুন্দর একটা মিউজিক বাজতেছিল। এদিকে আমরা আমাদের ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম, আর তাবাসসুম আর মাহিয়া ইতিমধ্যেই খাওয়া শুরু কইরা দিছে। ওরা আর কারোর জন্য ওয়েট করতে পারে না। এরপরে ভাইয়া আসার পরে আমরা খেয়ে নিচ্ছি, আর নানুকে দিয়েছিলাম কর্ন স্যুপ, যেহেতু উনি বৃদ্ধ। তারপরে খাওয়া দাওয়া শেষে কেকটা কেটে নিলাম। আর রাইজা এত এত জোরে কান্না করতেছিল যা একেবারে বলার বাইরে। এর মাঝেই ঘটে গেল সব থেকে বড় অ্যাক্সিডেন্ট, আমাদের কেকটা পড়ে গেছে মাটিতে। লে জ্বালা, ভাবেন তো কত দুঃখ। ওই কেক মামি মাটি থেকে উঠিয়ে কাট করে সবাইকে দিয়ে দিল।
খাওয়া দাওয়া শেষ, বিল দেওয়া শেষ, এখন আমরা চলে যাব। কাঁদতে কাঁদতে শেষ না, বকা দিবে। সবার জন্য পান আনতে যাচ্ছি, কারণ সবাই পান খাবে।
আর অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমি আশেপাশে পান পাই নাই, তাই রিক্সায় উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাবু এসি থেকে বের হওয়ার পরে আরও কান্নাকাটি করতেছিল গরমের জন্য। আর ইতিমধ্যেই আমরা বাসায় চলে আসলাম। আর আজকে রাইজার বার্থডের ব্লগ এখানেই শেষ হলো।